আসনকে মডেল ধরে আমার ধারণা বাংলাদেশের বাকি দুইশো নিরানব্বইটা আসনের লোকেরা তাদের নিজেদের আসন ঠিক করার জন্য দিরাইশাল্লা এসে কিভাবে এগুলো ঠিক হলো এটি দেখার জন্য নিজেরা বারবার এখানে এসে শিক্ষা নিতে আসবে। এই রকম একটা model, let's work together to create such model. I love my profession, at the same time I love young people, because young people can change the mind. তাদের এই ক্যাপাসিটি আছে, তাদের সংগ্রাম করার মানসিকতা আছে, সত্য তুলে ধরার টেন্ডেন্সি আছে, মিথ্যার বিরুদ্ধে দাঁড়িয়ে গর্জন করার ক্যাপাসিটি আছে। তাই যদি হয়, আমি মনে করি সকলে মিলে চলেন একবার গর্জন দিয়ে বলি, আমরা আমাদের দিরাইশাল্লাকে আমাদের স্বপ্নের মাতৃভূমি হিসেবে গড়ে তুলতে চাই। এই
কোন নেতা আছে? ওই খুনসে নেতা শিশির ভাই, শিশির ভাই, দিরাইশাল্লার মাটি, শিশির ভাইয়ের ঘাটি, সৎ নেতার ঘাটি।
আসুন, এই জায়গাটা করার জন্য একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা আমার ঘাড়ে শুধু দিয়েন না, আপনারাও কিছু ভাগ করে নেন। Let's share each others, because this is also your work, this is also my work. We love the country, this is our motherland. আমাদের মাদারল্যান্ডকে রিস্ট্রাকচার করতে গেলে, নতুন কিছু করতে গেলে আপনিও তার দায়িত্বের অংশ নেবেন, আমিও তার দায়িত্বের অংশ। একসাথে পারবো না? পারবেন শেষ পর্যন্ত চেষ্টা করতে? দেখি না। আর এই ক্ষেত্রে ধর্ম বর্ণের কোনো পার্থক্য করবেন না। খবরদার, খবরদার, be always careful, do not make any discrimination in terms of religion. কে হিন্দু কে মুসলমান, এইটা দিরাইশাল্লার মানুষের বিবেচনার মূল কেন্দ্রবিন্দু নয়। মূল কেন্দ্রবিন্দু আমরা আমরা সকলেই আমরা সকলেই আমরা একটা জিনিসই শুধু বিবেচনা করব, মাতৃভূমি আপনার, মাতৃভূমি আমাদের সকলের। এই জমিনের মালিক আপনি, জমিনের মালিক আমি। এই জমিনের এক অংশের দাবিদার আপনি, এই জমিনের এক অংশের দাবিদার আমি। আমরা, আপনারা সকলে মিলে এই জমির মালিক। যদি তাই হয়ে থাকে, এই জমিন যদি ঠিক হয়, আপনিও তার সুবিধা পাবেন, আমিও তার সুবিধা পাবো, আমরা।